দর্শক দেখতে পাচ্ছেন সেই দিনের সালমান শাহর রুমের সিসিটিভি ফুটেজ এবং ঘটনাটি ঘটে যাওয়ার আপনারা দেখতে পারবেন যে
অবশেষে সালমান শাহর রুমের সিসিটিভি ফুটেজ প্রকাশ হওয়াতে আজ রহস্য উন্মোচন হয়েছে।
এদিকে আজ আবারও সালমান শাহর মামলার নতুন মোড় নিয়েছে। সালমান শাহর রুমের সিসিটিভি ফুটেজ প্রকাশ হওয়াতে অনেক আসামিদের প্রকাশ্যে দেখা গিয়েছে। এই নিয়ে দেশে আবারও তুলপাড় পরিস্থিতি, ডক্টর ইউনূসের উপর চাপ পড়েছে।
এক দুষ্টু মেয়ের মিষ্টি হাসি আমি পরাণ জুড়ে ভালোবাসি।
বাংলাদেশি সিনেমার অমর নায়ক সালমান শাহকে নিয়ে চমকে দেওয়া এক মন্তব্য করলেন নায়িকা সাইফা আফরোজ লিমা। তিনি বলেন, সালমানের সংসারে নাকি শাবনূরকে নিয়ে অশান্তি চলত এবং এই কথা জানাতেই নতুন করে আলোচনায় এসেছে সালমান শাহর রহস্যময় মৃত্যু আর তার ব্যক্তি জীবন।
তাকে ছাড়া আর কাউকে ভালো লাগবে না। তার মৃত্যুকে নিয়ে আসলে একটা রহস্য ছিল।
এখনকার সময় হচ্ছিল যে যারা আছে অ্যাক্টরসরা, ওদের মধ্যে এরকম সেন্স পাওয়া যায় না।
বাংলা চলচ্চিত্রে চার বছরের পদচারণা, অভিনয় করেছেন মাত্র সাতাশটি চলচ্চিত্রে, তারপরও জয় করে নিয়েছে কোটি কোটি ভক্তদের হৃদয়। বলছি নব্বই দশকের শ্রেষ্ঠ নায়ক সালমান শাহর কথা।
বলা যেতে পারে উনত্রিশ বছর ধরেই কিন্তু সেই মামলাগুলো ছিল। হ্যাঁ, অর্থাৎ সালমান শাহ এই যে রিপোর্টগুলো, প্রত্যেকটা রিপোর্টে ছিল যে সে তো দীর্ঘ উনত্রিশ বছর পরে এসে দুই হাজার পঁচিশের
সেই সময়কার স্মৃতি মনে করে তিনি বলেন, সলমানকে তিনি কখনোই বড় সেলিব্রিটি বলে মনে করেননি। অত্যন্ত সাধারণ, ভীষণ সরল, একেবারে সাদামাটা মন, এমনই মানুষ ছিলেন সালমান শাহ।
হ্যাঁ, সত্যি সালমান শাহ একজন সাদামাটা মনের মানুষ ছিলেন এবং আজকে সালমান শাহর মামলার নতুন একটি তথ্য প্রকাশ হয় এবং সালমান শাহর মামলার নতুন একটি মোড় নেয়। দর্শক শ্রোতা, গত কিছুদিন যাবৎ সালমান শাহর মামলা নিয়ে জনগণের মধ্যে উত্তেজনা ছিল। এখন আমরা দেখতে পারি একটি সিসিটিভি ফুটেজ প্রকাশ হয় এবং সেই দিন সালমান শাহর রুমে কি কি হয়েছিল সালমান শাহর সাথে এবং কে কে ছিল সবকিছু দেখতে পারবেন এই একটি ভিডিওতে। এই বিষয়গুলোকে কেন্দ্র করে অনেকে তাদের নিজের মুখে অনেক তথ্য উন্মোচন করতেছে সালমান শাহর বিষয়ে, সেই সবও দেখতে পারবেন। আসুন দর্শক শ্রোতা, আমরা আর কথা বাড়াবো না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাব।
এক দুষ্টু মেয়ের মিষ্টি হাসি আমি পরাণ জুড়ে ভালোবাসি।
বাংলাদেশি সিনেমার অমর নায়ক সালমান শাহকে নিয়ে চমকে দেওয়া এক মন্তব্য করলেন নায়িকা সাইফা আফরোজ লিমা। তিনি বলেন, সালমানের সংসারে নাকি শাবনূরকে নিয়ে অশান্তি চলত এবং এই কথা জানাতেই নতুন করে আলোচনায় এসেছে সালমান শাহর রহস্যময় মৃত্যু আর তার ব্যক্তি জীবন। লিমা বলেন, আমার জন্মটাই সার্থক হয়েছে সালমান শাহর সঙ্গে কাজ করতে পেরে। আমি দুটি সিনেমায় একসঙ্গে কাজ করেছি সালমানের সঙ্গে, সেগুলো হলো প্রেম যুদ্ধ এবং কন্যাদান। লিমার ভাষায়, সেটে সালমান শাহ ছিলেন একেবারে সাধারণ একটা ছেলে, তার ভেতর কোনো ধরনের স্টারডমের ভনিতা ছিল না। তিনি সবার সাথে মিশতেন, মজা করতেন, সবাইকে হাসাতেন আর ভীষণ সহজ সরল ছিলেন।
উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর সালমান শাহ মারা যাবার পর লিমা অবাক হয়ে দেখেছেন দেশ জুড়ে অবিশ্বাস্য প্রতিক্রিয়া। অথচ তার আগে তিনি জানতেনই না সালমান শাহ এত বড় মাপের একজন অভিনেতা এবং তার এত ভক্ত রয়েছে। তার মৃত্যু শোক সইতে না পেরে আঠেরো জন মেয়ে ভক্ত আত্মহত্যা করেছিলেন। অবশ্য কোনো কোনো পত্রিকা সে সময় লিখেছিল আঠাশ জন। তবে আঠাশ কিংবা আঠেরো সংখ্যা যেটাই হোক, কোনোটাই কিন্তু কম নয়। লিমা দাবি করে বলেন, সালমানের সংসারে শাবনূরকে নিয়ে অশান্তি চলত, এমনকি সালমানের স্ত্রী সামিরা শুটিং সেটেও আসতেন, কিন্তু লিমার সঙ্গে দারুণ বন্ধুসুলভ আচরণ করতেন তিনি। তাই লিমা মানতেই পারছেন না সালমান শাহ আত্মহত্যা করেছেন, কারণ তিনি আত্মহত্যা করার মতন ছেলেই না বলে উল্লেখ করেছেন তিনি। তাহলে আসলে সত্যটা কি ছিল? উনত্রিশ বছর পার হয়ে গেছে, কিন্তু আজও উদ্ঘাটন হয়নি সালমান শাহর মৃত্যু রহস্য। তবে যেই সালমানকে হত্যা করে থাকুক, দোষীদের অবশ্যই সাজা চান লিমা। বাংলাদেশি সিনেমার ইতিহাসে সালমান শাহ শুধু একজন তারকা নন, একটা অনুভূতি, একটা যুগ এবং একটা রহস্য, যার উত্তর আজও কেউ খুঁজে পায়নি।
পুষে রাখে যেমন ঝিনুক।
ঢাকাই সিনেমার ইতিহাসে এক জুটিকে নিয়ে আজও গুঞ্জন থামে না, সালমান শাহ আর শাবনূর। কিন্তু জানলে অবাক হবেন, শাবনূর নিজেই বললেন, যেটা সবাই এতদিন বিশ্বাস করত তা আসলে কখনোই সত্য ছিল না। নব্বইয়ের দশকে মাত্র চার বছরে চোদ্দটি ছবিতে একসঙ্গে কাজ করে তৈরি হয় এক স্বর্ণজুটি। দর্শক ভেবেছিল তারা প্রেমে, কিন্তু শাবনূর বলেন, সালমান আমাকে পিচ্চি বলে ডাকত, বোনের মতো দেখত। সালমানের মা বাবাও তাকে মেয়ের মতোই আদর করতেন। শুটিংয়ের সময় সালমান নাচে একটু দুর্বল ছিলেন, প্রায়ই বলতেন, একটু নাচ দেখাইয়া দিত, আর শাবনূর হেসে হেসে দেখিয়ে দিতেন। চোখের ইশারায় বোঝাপড়ায় তৈরি হতো অসাধারণ সব দৃশ্য। সালমানের সহকারী মনসুর আলীও বলেছিলেন, ওদের মধ্যে প্রেম নয়, ছিল শুধুই ভাই বোনের সম্মান আর দারুণ বন্ধুত্ব। আরেকটি সত্য, সালমানের স্ত্রী সামিরা হক ছিলেন শাবনূরের ঘনিষ্ঠ বন্ধু। শুটিংয়ে সামিরা প্রায়ই থাকতেন। শাবনূর বললেন, সামিরা নিজে আমার হাতে চুড়ি পরিয়ে দিয়েছে, পোশাক মিলিয়ে দিয়েছে, আমরা সত্যি খুব ভালো সময় কাটিয়েছি। কিন্তু সবকিছু থমকে গেল একদিনের খবর, সালমান শাহ আর নেই। শাবনূর বললেন, প্রথমে বিশ্বাসই করতে পারিনি, পরে এফডিসিতে গিয়ে ওকে শেষবার দেখি। এই মুহূর্তটাকেই তিনি জীবনের সবচেয়ে বড় ধাক্কা বলে মনে করেন। শাবনূর বলেন, সালমান যদি বেঁচে থাকত, বাংলা চলচ্চিত্রের চেহারাটা আজ ভিন্ন হতো। উত্তম সুচিত্রার মতো আমরাও হয়তো কিংবদন্তি জুটি হয়ে থাকতাম। শেষে শাবনূর একটি প্রশ্ন রেখে বলেন, যদি কোনোদিন সালমানের সঙ্গে দেখা হতো, আমি তাকে শুধু জিজ্ঞেস করতাম, সালমান, তুমি কেন চলে গেলে, তোমার কি কষ্ট ছিল?
আপনি কি মনে করেন সালমান শাবনূর জুটি?
তাকে ছাড়া আর কাউকে ভালো লাগবে না।
তার মৃত্যুকে নিয়ে আসলে একটা রহস্য ছিল।
এখনকার সময় হচ্ছিল যে যারা আছে অ্যাক্টরসরা, ওদের মধ্যে এরকম সেন্স পাওয়া যায় না।
বাংলা চলচ্চিত্রে চার বছরের পদচারণা, অভিনয় করেছেন মাত্র সাতাশটি চলচ্চিত্রে, তারপরও জয় করে নিয়েছে কোটি কোটি ভক্তদের হৃদয়। বলছি নব্বই দশকের শ্রেষ্ঠ নায়ক সালমান শাহর কথা। আজ তার সাতাশতম মৃত্যুবার্ষিকী। তার অভিনয় ছিল যেমন অসাধারণ, ঠিক তেমনই ফ্যাশন এবং স্টাইলের দিকে ছিল এক ধাপে গিয়ে। এই প্রজন্মের তারকা থেকে শুরু করে ভক্তদের কাছে বেশ প্রিয় একটি নাম। এখনও তাকে অনেকেই খুঁজে বেড়ান।
তার হেয়ার স্টাইলটা আমার খুব ভালো লাগতো, যেটা সবার মধ্যে ইউনিক এবং এখনো পর্যন্ত যারাই তাকে নকল করতে যায় কিনা পারবে না, কারণ তার মধ্যে একটা খুবই সুন্দর অন্যরকম একটা কিছু ছিল, প্রতিভা, যেটা তাকেই শুধু মানাতো। তার চলা বলা কৌশল যেটা, সেটা তাকে ছাড়া আর কাউকে ভালো লাগবে না।
তার মৃত্যুকে নিয়ে আসলে একটা রহস্য ছিল, যে রহস্যটা এখন পর্যন্ত উদ্ঘাটন করা হয়নি। তিনি নিজে একটা স্টাইল ইনভেন্ট করতেন, হি ওয়াজ অ্যান আইকন।
ছোটবেলা থেকে সালমান শাহকে আমি চিনে এসেছি আমার মায়ের মাধ্যমে। আমার মা নব্বইয়ের দশকে চলচ্চিত্রের একজন বড় ভক্ত ছিলেন। আমার মা সবসময় দেখতাম সালমান শাহর কথা বলতেন, সালমান শাহকে ফলো করতেন। দেখতাম শাহরুখ খান, সালমান খান ওই পারে হিন্দুস্তানে বসে কিংবা ভারতে বসে যেই স্টাইলগুলো ফলো করতেন, সেই স্টাইলগুলো সালমান খান শাহরুখ খানের আগে সালমান শাহ ফলো করতেন, সালমান শাহ সেই স্টাইলগুলো করতেন।
ওনার অ্যাক্টিংও অনেক বেটার ছিল অনেক। অ্যান্ড হচ্ছিলো এখনকার সময় হচ্ছিলো যে যারা আছে অ্যাক্টরসরা, ওদের মধ্যে এরকম সেন্স পাওয়া যায় না, ফ্যাশন সেন্স আর হচ্ছিলো অ্যাক্টিং পাওয়া যায় না। লাইক উনি অনেক ইউনিক ছিল।
আমরা ছোটোবেলা যখন সালমান শাহের মুভিগুলো দেখতাম, মানে তখন বুঝি নাই, আমরা তো ছোটো ছিলাম, বড় হয়ে বুঝছি যে ও আসলে মানে উনি আসলে যুগের থেকে অনেক আগানো ছিল। ওনার ফ্যাশন সেন্স বলেন বা ধরেন সব কিছু মিলে, আমি একটা ক্লিপ দেখছিলাম, ভিডিও ক্লিপ, উনি হচ্ছে ওখানে বব মার্লের গানের কথা বলতেছিল ওই সময়ে। বব মার্লে আমরা তখনও চিনি না বব মার্লের, পরে এসে জানলাম তার ফিলোসফি সব কিছু মিলায়।
সালমান শাহের মতো অভিনেতা যদি থাকতো তাহলে হচ্ছে আমরা এখনো মুভি টুভি দেখতাম, বাংলা মুভির প্রতি সেই ভরসাটা থাকতো। মিস তো করবোই না, এরকম একটা লিজেন্ডারি অভিনেতা মারা গেছেন। সালমান শাহের হচ্ছে একটা ডিফারেন্ট ফ্যাশন স্টাইল ছিল, যেটা এখনকার নায়কদের মধ্যে আমি দেখিই না। উনি একদম এক্সট্রাঅর্ডিনারি।
স্টারডমটা সালমান শাহ ছিল, সেটা কিন্তু বর্তমানে আমাদের কোনো স্টারের মধ্যে আপাতত নেই। তো সেক্ষেত্রে বলা যায় অবশ্যই ওনাকে বর্তমান যুগে সবাই মিস করছে। আর ভবিষ্যতে এরকম কোনো ওনার মতো স্টারডমের বাংলাদেশি কোনো চলচ্চিত্র অভিনেতা আসবে কি না সেটা আসলেই সন্দিহান আমরা। আমার মতে উনি খুবই রোমান্টিক একজন নায়ক ছিলেন। তো ওনার যে চলচ্চিত্রের রোমান্টিকতার চিত্রায়ন সেটা আমাকে খুব বেশি ভালো লাগতো।
উনি যদি এখনো বেঁচে থাকতেন হয়তো উনার থেকে আমরা, আমাদের মধ্যে যারা হয়তো এখন উঠতি, যারা হচ্ছে যে অ্যাক্টিংয়ের প্রতি প্যাশনেট, তারা ওনার কাছ থেকে অনেক বেশি টিপস পেতো, অনেক ব্যাপারে জানতে পারতো। এবং উনার সময়কার যে আউটফিট বা উনার যে সেন্স ছিল সেটা কিন্তু ফ্যাশন সেন্স বেসিক্যালি, ওটা কিন্তু অনেক বেশি ফেমাস ছিল। এখনও অনেকে এটা নিয়ে বেশি ইয়া করে যে উনার ফ্যাশন সেন্স অন্যদের থেকে অনেক বেটার ছিল।
বর্তমান জেনারেশনের সবচেয়ে অপ্রাপ্তির জায়গাটা হচ্ছে আমরা সালমান শাহকে কোনোদিন সামনাসামনি দেখতে পারিনি। আমরা সালমান শাহকে যতটুকুই দেখেছি সালমান শাহর ছবিতেই তার মাধ্যমে আমাদের সাথে পরিচয়।
গুরুত্বপূর্ণ তথ্য কিংবা আলোচনা আপনাদের সামনে আমি করতে চাই, সেটি হচ্ছে যে আমরা জানি যে দীর্ঘ উনত্রিশ বছর ধরেই কিন্তু সালমান শাহর মৃত্যুর পরে, আসলে সালমান শাহকে হারানোর পর থেকে এই যে সালমান শাহর যে মামলাটি হয়েছিল সেই মামলার প্রেক্ষিতে সিআইডি বলি, P B I police bureau of investigation বলি কিংবা ডিবি বলি, প্রত্যেকটি জায়গার তদন্তের যে রিপোর্টটি ছিল কিংবা মামলাটি কিন্তু প্রায় এক কথায় বলা যেতে পারে উনত্রিশ বছর ধরেই কিন্তু সেই মামলাগুলো ছিল। হ্যাঁ, অর্থাৎ সালমান শাহর এই যে রিপোর্টগুলো প্রত্যেকটা রিপোর্টই ছিল যে সে আপেছে। তো দীর্ঘ উনত্রিশ বছর পরে এসে দুই হাজার পঁচিশের একুশ সেপ্টেম্বর আমরা যেটি দেখেছি যে সালমান শাহর পরিবারের আবেদনের প্রেক্ষিতে মহামান্য আদালত এটিকে নতুন করে মামলা হিসাবে নেয়ার জন্য পুলিশকে সেই আসলে অর্ডারটি করেছে, মহামান্য আদালতের নির্দেশ দিয়েছেন। তো মহামান্য আদালতের এই নির্দেশের প্রেক্ষিতে একুশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশে যখন এই মামলাটি হয় এবং এই মামলায় যেটি আমরা এটাও অবগত আছি যে সালমান শাহর যিনি স্ত্রী ছিলেন আর কি সামিরা হক, সে সহ এগারো জনকে আসামি করে মূলত এই মামলাটি আসলে লিপিবদ্ধ হয়েছে ঢাকাস্থ রমনা থানায়। তো এখন আসলে বর্তমানে এই মামলাটির অবস্থা কি? প্রায় কিন্তু দেড় মাস অতিক্রম হয়ে গেছে। কোন দিকে যাচ্ছে সালমান শাহর হত্যা কিংবা পুলিশ এই যাবৎকালে এই এক দেড় মাস ধরে এই মামলাটি লিপিবদ্ধ হওয়ার পরে আসলে তারা তাদের যে ইনভেস্টিগেশন কিংবা তদন্তে কি বেরিয়ে এসেছে এই বিষয়গুলো কিন্তু এখনো আমরা স্পষ্ট না। আরেকটি বিষয় হচ্ছে যে সালমান শাহ মামলাটি হওয়ার পরে কিছু অসাধু কন্টেন্ট ক্রিয়েটর আমরা বিভিন্ন সময় দেখেছি, যাদের যে এগারো জনকে আসামি করে হত্যা মামলাটি হয়েছে তাদেরকে এক এক সময় এক এক মুহূর্তে আমরা দেখেছি যে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক বলি কিংবা ইউটিউব বলি, কখনো কখনো ডন গ্রেফতার হয়েছে, কখনো কখনো সামিরা গ্রেফতার হয়েছে, কখনো কখনো বাংলা চলচ্চিত্রের নব্বই দশকের জনপ্রিয় চিত্রনায়িকা যিনি অনেক বছর ধরেই তার তিনি দেশের বাইরে প্রবাসে অর্থাৎ অস্ট্রেলিয়ার সিডনিতে অবস্থান করছেন, তিনি সেখানেও কিন্তু এখনো পর্যন্ত সেখানে আছে। অনেকগুলো মাস আগেই থেকেই কিন্তু সেখানে আছেন। গত লাস্ট আমার মনে হয় যে দু সাত আট মাস আগে তিনি বাংলাদেশে এসেছিল একটি ছবির কারণে, যে ছবিটির নাম হচ্ছে রমনা। তারপর কিন্তু তিনি আর বাংলাদেশে আসেনি। ওনাকে নিয়েও দেখেছি, শাবনূর ম্যাডামকে নিয়েও দেখেছি কিছু কন্টেন্ট ক্রিয়েটররা ভিডিও বানিয়েছে, তিনি নাকি আদালতে গেছেন, সাক্ষী দিয়েছেন। এই ধরনের বিভিন্ন আজে বাজে কন্টেন্ট, আজে বাজে তথ্যের মাধ্যমে মানুষকে বিভ্রান্ত করা হয়েছে। তো আসলে সবচেয়ে বড় যে বিষয়টি যে এই যে উনত্রিশ বছর পরে বাংলা চলচ্চিত্রের ক্ষণজন্ম এত জনপ্রিয় একজন চিত্রনায়ক যিনি উনত্রিশ বছর হলো, আর মাত্র সবচেয়ে বড় যে বিষয়টি হচ্ছে তার চলচ্চিত্রের ক্যারিয়ার মাত্র চার বছর। আরেকটি বিষয় হচ্ছে সালমান শাহ তৎকালীন সময়ে উনিশশো ছিয়ানব্বই সালের আগ পর্যন্ত, ছিয়ানব্বই যদি বলি তাহলে আপনারা দেখেন যে কেয়ামত থেকে কেয়ামত সিনেমাটি কত সালে মুক্তি পেয়েছিল, তারপরে ছিয়ানব্বই তিনি চলে গেলেন, অর্থাৎ সেই প্রেক্ষাপট বা ভাগ করলে দেখা গেছে যে তিনি আহ চলে গেছেন প্রায় এদিকে হচ্ছে উনত্রিশ বছর, অন্যদিকে হচ্ছে চার বছরের কেরিয়ার। তো এই যে চার বছরে এমন কিছু করে গেছেন যার প্রেক্ষিতে আদৌ কিন্তু কোটি কোটি সালমান ভক্তরা সালমান শাহকে ভুলতে পারছে না। এবং প্রত্যেকটা মুহূর্তে আমরা দেখেছি সালমান শাহ ইস্যু বা সালমান শাহর জন্মদিন কিংবা মৃত্যুবার্ষিকী আসলেই সারা দেশের সালমান ভক্ত কিংবা চলচ্চিত্র প্রেমীরা সালমান শাহকে শ্রদ্ধা করে স্মরণ করে। তো এই যে কন্টেন্ট ক্রিয়েটররা একের পর এক ভিডিও বানিয়েছে, এর মধ্যে আমরা যেটি লক্ষ্য করেছি যে রমনা থানায় যখন এটি হত্যা মামলায় আসলে লিপিবদ্ধ হয়েছে বা হত্যা মামলা হয়েছে, তখন আমরা দেখেছিলাম যে রমনা থানার যিনি ভারপ্রাপ্ত কর্মকর্তা, তিনি এই মামলার যিনি আয়ু রয়েছেন, একটি টিম, রমনা থানার একটি টিম সালমান শাহ একশো একত্রিশ এই বাসার ভবনটির নাম এবং নাম্বার ঠিকানাটা কিন্তু আমাদের প্রত্যেকটা সালমান ভক্তদের কিন্তু মনে গেঁথে আছে যে কোন বাসাটিতে প্রাণ হারিয়েছেন সালমান শাহ, অর্থাৎ শেষ বিদায়টি নিয়েছে। সালমান শাহ একশো একত্রিশ নিউ ইস্কাটনের যে বাড়িটি থেকে তিনি শেষ বিদায়টি নিয়েছে এবং সেই বাড়িতে কিন্তু এখন অন্য মানুষ থাকেন। তার প্রেক্ষিতে উনত্রিশ বছর পরে এই মামলার প্রেক্ষিতে এবং মামলার তদন্তের স্বার্থে কিন্তু রমনা থানার পুলিশ তদন্ত কর্মকর্তা সহ ভারপ্রাপ্ত কর্মকর্তা সহ সবাই কিন্তু সেই বাসাটি পরিদর্শন করে এসেছে, সেটি কিন্তু আমরা দেখেছি। তো এত কিছু স্পষ্ট, এত কিছু দেখছি নিয়মিত আসলে সবকিছু বাংলাদেশের যে সুনামধন্য গণমাধ্যমগুলো রয়েছে বা মূলধারার যে গণমাধ্যমগুলো রয়েছে তারা কিন্তু ফলো আপ করছে। তারা কিন্তু অনেক সংবাদও খুঁজে পাচ্ছে না, যেরকম ভুয়া কন্টেন্ট ক্রিয়েটররা যেরকম ভাবে প্রতিদিন একের পর এক মিথ্যা সংবাদ প্রচার করেছে। তো এখন দেখেন, এই যে একুশে সেপ্টেম্বর রমনা থানায় মামলাটি হওয়ার পরে মহামান্য আদালতের নির্দেশে তারপরে এক দেড় মাস ফাটিয়ে ফেলেছে। একদম ধরেন আপনি ইউটিউবে ঢুকবেন, সালমান শাহকে নিয়ে মিথ্যা আজে বাজে তথ্য, গ্রেফতার নিয়ে আজে বাজে তথ্য, হ্যাঁ, আসামিদেরকে নিয়ে বিভিন্ন ধরনের কন্টেন্ট তৈরি, এরকম ভাবে আমরা একের পর এক দেখেছি। তবে হ্যাঁ, আবার আরেকটি বিষয় হচ্ছে যে অনেকেই বিশ্বাসও করেছে, কারণ বিশ্বাস না করার কোনো কারণ নেই। যারা মিথ্যা ভিডিওগুলো তৈরি করেছে তারা এমন কিছু কিছু ভিডিও তৈরি করেছে যেখানে সামিরা হকের ভিডিও, সামিরার ভিডিওকেও ব্যবহার করেছে, কিংবা আমাদের শাবনূর ম্যাডাম অন্য কোনো আনুষ্ঠানিকতায় কোথাও গেছেন সেই ভিডিওগুলো তারা জোগাড় করে এগুলো সালমান শাহর এই মামলার উপর দিয়ে চালিয়ে দিয়েছে। আবার যিনি চার নম্বর আসামি ডন, চলচ্চিত্র অভিনেতা এবং যিনি সালমান শাহর সবচেয়ে কাছের বন্ধু ছিলেন ডন, ডনের আবার আমরা দেখেছি যে কিছু কিছু ভিডিও, যে ভিডিওগুলো শুটিং এ পুলিশ সংশ্লিষ্ট যে ভিডিওগুলো রয়েছে সেই ভিডিওগুলো দিয়েও অহেতুক কন্টেন্ট তৈরি করে মানুষকে বিভ্রান্তকর পরিস্থিতির মধ্যে ফেলেছে। এর মধ্যে যদি আমরা আরেকটি বিষয়, এটি আমরা নিয়মিত দেখছি যে উনত্রিশ বছর ধরেই সালমান ভক্তরা কিন্তু সালমান শাহর মৃত্যুটি আসলে কেন হয়েছে এর পেছনে সত্যি
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে, অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, বিশেষ করে এখানে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কথা হয়, আরও অনেক বিষয় নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করে। দর্শক শ্রোতা, এই বিষয়গুলো দেখে এবং এই মন্তব্যগুলো দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং এই সালমান শাহর মামলা নিয়ে আপনাদের মন্তব্য কী? অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা, মানে আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।